এখন বাজে বিকাল 5টা। আসলে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, আমি বারান্দায় আসলাম বৃষ্টিটা উপভোগ করার জন্য। তো কত সুন্দর একটা ভিউ বা এখানে ভালো লাগে, আমি আপনাদেরকে প্রথমে দেখাই। হ্যাঁ, মানে আমার কাছে আছে এক জোড়া পাখি। এই হচ্ছে আমার পাখি। এই আর পাখি দুটো নিয়ে আসার কারণ, মূল কারণ হচ্ছে আমার কাছে আমার বড় ভাই কিছু গাছপালা রেখেছে এখানে, কি সুন্দর। এই যে বারান্দাটা খুবই সুন্দর লাগে। আর যেখানে হচ্ছে পানি, এটা হচ্ছে মুন্সি মেহেরুল্লাহ হল, আর এদিকে আছে তাপসী রাবিয়া হল, আর ও যে একটা লাল ভবন দেখা যাচ্ছে ওটা হচ্ছে তারামন বিবি হল। আর আমি থাকি হচ্ছে শহীদ মশিউর রহমান হলে। তার মূল কথা হচ্ছে এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝখানে আমি গাছপালা, পাখি, পাশে প্রাকৃতিক একটা পরিবেশ, বড় বিল্ডিং, মানে খুবই সুন্দর লাগতেছে। আর আমার বন্ধু ও ওইখানে ভিজতেছে। এই পাখি, টিটিং টিটিং টাকা, এই এই এই, খুব বদ, খালি কামড়ে দিতে যায়। হ্যাঁ, এই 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 এই, দেখতেই পাচ্ছেন আসলে সুন্দর একটি পরিবেশের ভিতরে থাকলে আসলে মন খুব ভালো হয়ে যায়। তো আমি যখনই বারান্দাতে আসি, সুন্দর ভিউ দেখি। এখন বৃষ্টি হচ্ছে, প্লাস পাখি, গাছপালা সবকিছু নিয়ে আমি বসে আছি, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আসলে যারা প্রকৃতি প্রেমী, মানে পরিবেশকে ভালোবাসে, ঘুরতে ফিরতে ভালোবাসে, বা গাছপালা পাখি এগুলোকে ভালোবাসে, তাদের জন্য এই পরিবেশটা খুবই সুন্দর। Thank you.